সালাম বিনিময় করছেন জনাব Tanvir Ahmed, managing director, Tanvir constructions limited. জনাব তানভীর আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই তাফসীরুল কোরআনের আমার দূর দূরান্ত থেকে দোহার, নবাবগঞ্জ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিয়ান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান সাফল্য কামনা করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে সংক্ষিপ্ত সালাম বিনিময় করছেন জনাব Mohammad Hossain Jony, managing director, Regnum resource limited.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত আমাদের পিতৃতুল্য মুরব্বীগণ, আমাদের আগত মা বোন, আজকের এই তাফসীর মাহফিলের উপলক্ষে আল্লাহ তাআলা আমাদের অত্র অঞ্চল, সমগ্র বাংলাদেশের একটা মঙ্গল কামনা করুক। আজকে আমাদের এই মাহফিল সাফল্য কামনা করছি। আল্লাহ যেন আমাদের মাহফিলকে কবুল করেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সুধী। আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আপনারা আমাদের শ্রদ্ধেয় আজকের যিনি প্রধান আকর্ষণ ডক্টর মিজানুর রহমান আজহারী, উনি আপনাদের সামনে আসবেন, উনি মাহফিল আপনাদের সামনে আসবেন। অতএব কারণে আপনারা যদি দাঁড়িয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে একটু সমস্যার সৃষ্টি হবে। ভাইরা, আমি অনুরোধ করব, আপনারা যখন উনি মঞ্চে আসবেন আপনারা সকলে ওনাকে দেখতে পাবেন। আমি আপনাদেরকে না দাঁড়িয়ে বসে থাকার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত সুধী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব আয়ুব হোসেন চুন্নু মিয়া, জনাব আবুল বাশার সুজান, জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম মোল্লা, জনাব মোহাম্মদ মনির হোসেন, আলহাজ রওশন আলী, জনাব শামীমুল হক শিমু, জনাব মিজানুর রহমান মিজান। সম্মানিত মেহমানবৃন্দ আমাকে বলেছেন আমরা বক্তব্য দিতে চাই না, আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজ শোনার জন্য এসেছি। অতএব কারণে আমরা সময় ক্ষেপণ না করে আমরা যেন তার বক্তব্য শুনতে পারি, এ ব্যাপারে ওনারা সহযোগিতা করেছেন। ওনাদের সকলকে আমি মাহফিল কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আমি অনুরোধ করেছিলাম, আমাদের বারোখালীর কৃতি সন্তান জনাব আক্কাসউদ্দিন মোল্লা, উনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা হুজুরের ওয়াজ শোনার জন্য এসেছি, আমরা এখানে বক্তব্য দেওয়ার জন্য আসিনি। প্রিয় ভাইরা, এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন জনাব দিদারুল ইসলাম, জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম।
আমাদের সকল বক্তব্য যারা বক্তা ছিলেন অনেকে বিপ্লবী ওয়াজ করেছেন, এই জন্য আমি শিল্পী হিসেবে একটু নরম ইসলামী সঙ্গীতগুলো করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক প্রিয়জনকে নিয়ে যান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার শক্তি না দেন তাহলে হয়তোবা আমরা সেই ধৈর্য ধারণ করতে পারতাম না। সংক্ষিপ্তভাবে ইসলামী সঙ্গীত করছি, একটু রিভাব ভাইয়া। বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। হারানোর ব্যথা যদি ঘিরে ধরে আমাকে, আল্লাহ তুমি তখন এসে গভীর ভালোবেসে কমিয়ে দিও ব্যথার পাল্লা, কমিয়ে দিও ব্যথার পাল্লা। একটি জীবনে মা বাবা ভাই বোন থাকে আরো কত প্রিয় আপনজন, কাউকে হারানোর ব্যথায় কাঁদি।
রহম ধারায় ভিজে স্মরণ করি তোমায় জাল্লা শানু জাল্লা সে যারা।
রহম ধরায় পাগল তারা।
জীবনে।